গতকাল টিএসসিতে সাইমুম শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে জুলাইয়ের আন্দোলনে যে সমস্ত মানুষরা হত্যা হয়েছে এবং যেভাবে জুলাই আন্দোলনটা হয়েছে, ছাত্রদের উপর গুলি করা হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং অন্যায়ভাবে অনেক ছাত্রকে গ্রেফতার করা হয়েছে, সেই চিত্রগুলো এই শিল্পী গোষ্ঠী টিএসসিতে প্রদর্শন করেছিল। এবং বিগত 16 বছরের শাসন আমলে ফেসিবাদ সরকার অন্যায়ভাবে যে সমস্ত মানুষগুলোকে হত্যা করেছে, বুদ্ধিজীবী অথবা ইসলামিক স্কলার, জামাত ইসলামের নেতৃবৃন্দ, বিএনপির যেমন সালাউদ্দিন কাদের, তাদের ছবিকে প্রদর্শন করা হয়েছে। যদিও ছবি প্রদর্শন আমাদের ইসলামের সাথে যায় না, কিন্তু যেহেতু এটা স্বৈরাচারী শাসনের একটা অংশ এবং এটাকে প্রদর্শনের মাধ্যমে আসলে মানুষ একটা মেসেজ পেয়েছে যে আসলে এই সমস্ত ব্যক্তিবর্গকে এই ফেসিবাদ সরকার অন্যায়ভাবে হত্যা করেছে। এটা প্রদর্শন দোষের কিছু নয়। আমি মনে করি সমস্ত ইসলামিক দল এবং বিএনপি তো এটা বরাবরই স্বীকার করে নিয়েছে যে আসলে জামাত ইসলামে যে সমস্ত নেতৃবর্গ ছিল, বিশেষ করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, নিজামী, আরও বড় বড় ব্যক্তিবর্গ যারা ছিলেন, তাদেরকে আসলে ষড়যন্ত্রমূলক অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। তো এটা সবাই স্বীকার করে, বিএনপি স্বীকার করে, অন্যান্য দলগুলো স্বীকার করে নেয়। কিন্তু তা সত্ত্বেও এই ছবিগুলোকে বামপন্থী কিছু শাহবাগী নোংরা মেয়েরা, নোংরা কিছু ছেলেরা নোংরা ভাষায় এরকম স্লোগান দিয়ে সেখান থেকে ছবিকে সরাতে বাধ্য করেছে। তো আসলে আমরা বরাবরই এই বিষয়টা দেখেছি যে বাংলাদেশে বামপন্থী একটা দল সবসময় আছে যারা ইসলাম, মুসলমান এবং বাংলাদেশের সেই ঐতিহ্য, যে কালচার, এটার বিরোধিতা কিন্তু তারা করে আসছে। তো আসলে গতকাল ছাত্র শিবির তাদের সামনে এই ঘটনা ঘটেছে। ছাত্র শিবির খুব শান্তভাবে এবং দেশের নিয়মকে তারা শ্রদ্ধা করে খুব শান্তভাবে কিন্তু তারা এই বিষয়টাকে হ্যান্ডেল করেছে। আমাদের একটা ধারণা বা আমাদের যে বিষয়টা মাথায় এসেছে যে তাদের উচিত ছিল যে এই বামপন্থী এই সমস্ত দলগুলোকে একটা ভালো করে একটা শায়েস্তা করে দেওয়া, কারণ এরা দেশের কোনো নিয়ম মানে না। তো যারা দেশের নিয়ম মানে না তাদের সাথে দেশের নিয়ম বা পুলিশের হাতে সোপর্দ করা অথবা রাষ্ট্রকে জানান দেওয়া, এটা যেহেতু তাদের সাথে যায় না, কারণ তারা এগুলো ধার ধারে না। এই জন্য উচিত ছিল যে তাদেরকে সেখানে আসলে একটা ভালোভাবে শায়েস্তা করে দিলে হয়তো বা বাংলাদেশের সামনের ইতিহাসে বামপন্থী প্রগতিশীল বা এই সমস্ত শাহবাগী নাস্তিক মহিলারা সামনে আর আসতে পারতো না। এবং আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ইসলামিক দলগুলোর মধ্যে কিছু দলের চিন্তা ভাবনা এরকম আছে বা আমাদের ইসলামী মূল্যবোধ যারা ধারণ করে, কাউমি বা অন্যান্য ইসলামের সাথে যারা চলাচল করে, তাদের মধ্যে একটা অংশ এরকম আছে যারা মনে করে যে জামাত ইসলামের যে সমস্ত নেতৃবর্গকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলানো হয়েছে এটা হয়তোবা তাদের প্রাপ্য ছিল এবং তারা এটা তাদের পাওনা ছিল বা তারা রাজাকার ছিল। আসলে বিষয়টা এরকম না। ইসলামিক যারা চিন্তা লালন করেন, আসলে এই দেশ বা পুরা বিশ্ব মুসলমানদেরকে টার্গেট করে এটা নতুন কোনো ষড়যন্ত্র নয়, বরং এটা পুরাতন ষড়যন্ত্র। জামাত ইসলামীকে সবচেয়ে বেশি সরকারের মুখোমুখি হতে হয়েছে এবং প্রগতিশীল বাম রাম নাস্তিকদের সবচেয়ে বেশি সম্মুখীন হতে হয়েছে। এছাড়া আমাদেরকে বলুন তো আর কয়টা এরকম ইসলামিক দল আছে যাদের সাথে এরকম বামদের সাথে এরকম সংঘাত তৈরি হয়েছে, বা বাংলাদেশের পুলিশের সাথে সেনাবাহিনীর সাথে এরকম সংঘাত তৈরি হয়েছে? সংঘাত তৈরি হয়নি। এই জন্য বুঝতে হবে যে আসলে এখানে মূল খেলা হচ্ছে জামাত ইসলামীকে মূলত ইসলামিক দলই হিসাবে তারা মনে করে, এই জন্য কিন্তু তাদের সাথে রাষ্ট্রের পক্ষ থেকে, বামদের পক্ষ থেকে, নাস্তিকদের পক্ষ থেকে এভাবে তাদের সাথে বিভিন্নভাবে আচরণ করা হয়। এই জন্য আমাদের বিষয়টা বুঝতে হবে যে আসলে আজকে তাদের সাথে এই আচরণটা করেছে, আমরা যদি ওই পর্যায়ে তাদের সামনাসামনি হতাম আমাদের সাথে কিন্তু এরকম বন্ধুর আচরণ নয়, আমাদের সাথে সেরকম কিন্তু শত্রুর আচরণই কিন্তু করতো। তাছাড়া আমাদের তো এরকম এখনো অবস্থানও হয়নি। কাউমি বা আপনি ইসলামী আন্দোলন বলেন বা অন্য কোনো ইসলামিক দল বলেন, এমন কোনো পর্যায়ে তারা এখনো পৌঁছাইতে পারেনি যে সরকার বা দেশ বা রাম বাম তাদের কাছে এটা গণার একটা টাইম আছে। তারা আসলে তারা আমাদের মতো ইসলামিক দলগুলোকে মূল্যায়নই করে না, তো তাদের সাথে আমাদের। আর তাছাড়া বিএনপি আজকে চুপ থাকছে, অথচ বিএনপি সরব থাকার কথা ছিল। কারণ বিএনপি সালাউদ্দিন কাদেরীকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা বিএনপি যেমনিভাবে স্বীকার করে, জামাত ইসলাম স্বীকার করে। তো বিএনপির যারা বড় বড় ব্যক্তিবর্গ রয়েছে, বিশেষ করে বিএনপির একেবারে বলা যায় মাতা বেগম খালেদা জিয়া, এমনিভাবে তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার সন্তান বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনারা কিন্তু এই কথা বারবার বলে এসেছিল গত সময়গুলোতে, পিছনের সময়গুলোতে, যে আসলে জামাত ইসলামী যে সমস্ত নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে এটা আসলে অন্যায়ভাবে করা হয়েছে এবং রাষ্ট্রের পক্ষ থেকে এক ধরনের জুলুম করা হয়েছে। তো তারা এটাকে স্বীকার করলো, বর্তমান ছাত্রদল বা বর্তমান যারা বিএনপি নতুন করে করছে তারা এটা স্বীকার করছে। আমি মনে করি তারা স্বীকার না করাটা বিএনপির যারা একবারে বড় দায়িত্ব আছেন, বিএনপিকে যারা ধারণ করেন মৌলিকভাবে, তাদের সাথে আসলে আদর্শিকভাবে বর্তমান ছাত্রদল, বর্তমান বিএনপি যারা করেন তাদের সাথে মিল নেই। এই জন্য বিএনপিকে আমি মনে করি এই বিষয়ে সোচ্চার হওয়া দরকার এবং ইসলামিক অন্যান্য দলগুলো আসলে এই বিষয়ে সোচ্চার হওয়া দরকার, যে যারা শাহবাগপন্থী কায়েম করতে চায় বা ইসলামী দলগুলোকে এরকম বিভিন্ন ট্যাগ এরকম দমিয়ে রাখতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের এরকম সোচ্চার হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।